কালনায় এবারে সব থেকে একটি আকর্ষণীয় থিম বাবা, কিশোর সমিতি তথা মহিষমর্দিনী তলার থিম বাবা। দেখুন, অমায়িক একটি প্যান্ডেল, বাবাদের যে পরিশ্রম সেটা এখানে দেখানো হয়েছে। ইলেকট্রিক বিল থেকে আরম্ভ করে পোশাক খরচা, গৃহশিক্ষকের মাইনে থেকে খাবারের খরচ, স্কুলের খরচ, এই সমস্তটা বাবাকে করতে হয়। এটি অসাধারণ মণ্ডপ। বাবাদের যে খাটুনি, বাবাদের যে পরিশ্রম, সে কথাই মণ্ডপে তুলে ধরা হয়েছে। বিভিন্ন স্কেচের মাধ্যমে বাবাদের অবদানের কথা বিভিন্ন ক্ষেত্রে তুলে ধরা হয়েছে। এবং খুবই তাৎপর্যপূর্ণ এই ছবিটি। এবং মূর্তিতেও সেই বাবার হাতে খড়ি দেওয়ার ছাপ, সন্তানকে শিক্ষায় শিক্ষিত করে তোলার ছাপ ফুটে উঠেছে। এটি খুব গভীর তাৎপর্যবাহী, খুব গভীর তাৎপর্যবাহী। একটি দাঁড়িপাল্লার একদিকে বাবার ত্যাগ, অন্যদিকে সন্তানের সাফল্য। অসাধারণ, অসাধারণ।